আমি শেয়ার করব ইউনিভার্সিটিতে আসলে টিউশন কীভাবে পাওয়া যায় বা টিউশন পাওয়ার কীভাবে আসলে সহজ না কঠিন। কারণ ব্যাপারটা হচ্ছে টিউশন পাওয়া কিন্তু এতটা কঠিন বা এতটা সহজও না। ব্যাপারটা হচ্ছে তোমাকে টেকনিক্যালি চলতে হবে। এখানে হচ্ছে যার টিউশন থাকে তার একেবারে 4 থেকে 5টা টিউশন থাকে, বাট যার থাকে না তার আসলে একটাও থাকে না। তো প্রথম দিকে যারা আসলে ঢাকা ইউনিভার্সিটি, অনেকেই মনে করে যে ঢাকা ইউনিভার্সিটি পড়লেই মনে হয় টিউশন পেয়ে যাবা, ব্যাপারটা কিন্তু এরকম নয়। ঢাকা ইউনিভার্সিটি পড়লেই তোমাকে টিউশন আসলে দিচ্ছে না। তুমি তোমাকে নিজের যে যোগ্যতা আছে, তোমার যে অভিজ্ঞতা আছে, সেটাকে যদি তুমি ভালো করে দেখাইতে পারো তাহলেই কিন্তু তুমি টিউশন পাবা, না হলে কিন্তু তোমার দ্বারা টিউশন সম্ভব না। আমার অনেক ফ্রেন্ডকে দেখেছি যারা এখন পর্যন্ত কোনো টিউশন কন্টিনিউ করতে পারেনি বা পড়াইতে পারে না, বাট তারা অনেক চেষ্টা করতেছে খোঁজাখুঁজির জন্য। বাট এখানে হচ্ছে যেহেতু আমরা যখন আসলে প্রথম তুমি ঢাকায় আসছো, ঢাকায় আসার পর কিন্তু তোমার আসলে কমিউনিকেশনের যে স্কিলটা, মানে তোমার যে আসলে নেটওয়ার্কিং যেটাকে বলে, নেটওয়ার্কিংয়ে কিন্তু তুমি আসলে অতটা স্ট্রং না, মানে হচ্ছে তোমার পরিচিত আসলে এই শহরে কেউ নেই খুব একটা বেশি। আর যদি তোমার আসলে পরিচিত কেউ থাকে তাহলে কিন্তু তুমি ইজিলি টিউশন পেয়ে যাবা, বাট তোমার যদি পরিচিত কেউ না থাকে তাহলে কিন্তু টিউশন পাওয়া অনেকটাই কঠিন। তো এখন হয়তো তুমি সাপোজ ধরো কাউকে চিনলা, চেনার পর তোমার বড় ভাইকে বললা যে ভাইয়া আমার একটা টিউশনের দরকার, আমি এই সাবজেক্টগুলো পড়াইতে চাই। তখন কিন্তু তোমার যাকে আসলে বলবা ব্যাপারটা, ওনার কাছে যদি আসলে টিউশন অ্যাভেলেবল থাকে তাহলে কিন্তু তোমাকে ব্যাপারটা জানাচ্ছে। আর যদি ওনার কাছেই টিউশন না থাকে তাহলে তোমাকে আসলে কেমনে জানাবে সেটাই। আমি যখন আসলে প্রথম আসি, প্রথম আসার পর আমি অনেক টিউশন খোঁজাখুঁজি করছিলাম। যদিও আমি খুব একটা বেশি হ্যাসেল পোহাতে হয়নি, কারণ আমি এক মাসের মধ্যেই টিউশন পেয়ে গেছিলাম। বাট ব্যাপারটা হচ্ছে অনেক খোঁজাখুঁজির পর সিনিয়ররা তোমাকে আশা দিবে, বলবে যে হ্যাঁ আমি পাইলে তোমাকে দিব। আর এটা তো হয়ই, কারণ সিনিয়রদের কাছে যদি টিউশন না থাকে তোমাকে কেমনে আসলে দিবে, সেটাও ওনাদের বিষয়টাও তোমাকে ভাবতে হবে। তো যখন আসলে তুমি টিউশন খুঁজবা, একটার পর একটা টিউশন পাবা না, তখন কিন্তু তোমার আসলে মনে হবে যে তোমার লাইফটা অনেক কঠিন। তখন তুমি একটা কাজ করতে পারো, সেটা হচ্ছে টিউশন মিডিয়া। টিউশন মিডিয়ার মাধ্যমে টিউশন নেওয়া যায়, বাট টিউশন মিডিয়াকে তোমার একটা অ্যামাউন্ট পে করতে হয়। সেটা তার আগে ডিল করে নিবে তোমার সাথে যে তুমি যখন আসলে টিউশনের স্যালারিটা পেয়ে যাবা তখন আসলে ওনাকে কত পার্সেন্ট পে করো, 50%, 60% এরকম একটা অ্যামাউন্ট তাদেরকে পে করতে হয়। বাট টিউশন মিডিয়ার প্রথম দিকে আমি যখন টিউশন পাই তখন কিন্তু আমি টিউশন মিডিয়ার মাধ্যমেই নিছিলাম। তো আমি যেই মিডিয়ার মাধ্যমে আসলে টিউশনটা নিছিলাম ওই মিডিয়া অনেক ভদ্র ছিল, বাট অনেকগুলো মিডিয়া আছে যারা আসলে ফ্রড, মানে তোমাকে টিউশন দেওয়ার কথা বলে টাকা খেয়ে চলে যাবে। তো এখানে এসে যেই সাবধানতাগুলো অবলম্বন করতে হবে, তোমাকে এমন কোনো টিউশন মিডিয়ার কাছ থেকে টিউশন নেওয়া যাবে না যেগুলো হচ্ছে তোমার আসলে টিউশন পড়ানোর আগেই আসলে তোমার কাছে টাকা চাইবে। এরকম কোনো মিডিয়ার কাছ থেকে তুমি টিউশন কখনোই নিতে যাবে না। কারণ টিউশন মিডিয়া যেই মিডিয়াগুলো আসলে টিউশন তুমি পড়ানোর আগে বা স্যালারি পাওয়ার আগেই আসলে তোমার কাছে টাকা চায়, তারা আসলে ফ্রড, বেশিরভাগই ফ্রড হওয়ার সম্ভাবনা আছে। আর এটাই হয় বেশি ঢাকা শহর, এটা কিন্তু প্রচুর এখানে আসলে অনেক ভালো মানুষ যেমন আছে, অনেক খারাপ মানুষও আছে। তুমি যখন গ্রাম থেকে আসবা তখন কিন্তু তোমার এরকম আসলে সহজ সরল সবাইকে তুমি আসলে সহজ সরল ভাববা তোমার মতো, বাট এইখানকার মানুষজন কিন্তু এতটা সহজ সরল নয়। আমি প্রথম দিকে এসে আসলে এই ব্যাপারগুলো বুঝতাম না বা এই ব্যাপারগুলো আমি কখনো খেয়াল করতাম না, কিন্তু আস্তে আস্তে এই ব্যাপারগুলো আমি যখন দেখলাম আসলে এখানকার মানুষজন অনেক ফ্রড। যদিও আমার কখনো আসলে ওরকম ফ্রডের শিকার হইনি, বাট আমরা অনেক গ্রুপে দেখি। আমি যখন আসলে আমার টিউশন ছিল না, আমি অনেকগুলো টিউশন মিডিয়াকে নক দিয়েছিলাম। তো নক দেওয়ার পর অনেক মিডিয়া দেখি তোমার আসলে ডকুমেন্টসগুলো নিয়ে রাখে, বাট তোমাকে কোনো রেসপন্স করে না, এই ব্যাপারগুলো। তো এই টিউশন মিডিয়াগুলোর কাছ থেকে টিউশন না নেওয়াটাই ভালো। তো তুমি একটা কাজ করতে পারো, তুমি তোমার সিনিয়রকে জানাতে পারো, তোমার ফ্রেন্ড সার্কেলকে জানাই দিতে পারো যে তুমি একটা টিউশন করাতে যাচ্ছ। যদি তাদের কোনো পরিচিত মানুষজন তোমার কাছে পড়তে চায় তাহলে কিন্তু সে তোমাকে আসলে ওই টিউশনটা অফার করতে পারে। বাট তোমার যদি আসলে প্রথম দিকে টিউশন পাওয়া একটু সত্যিই কঠিন হয়ে যায়, যেহেতু আসলে তুমি তোমার পরিচিত মানুষজনের সংখ্যা খুব কম। তো আসতে মানে প্রথম 4-5 মাস তোমাকে হয়তো বাসা থেকে টাকা নিতে হতে পারে, বাট পরবর্তীতে তুমি যখন একবার টিউশন পেয়ে যাবা আর তুমি যদি আসলে ভালো করে পড়াতে পারো স্টুডেন্টকে, তো ওই স্টুডেন্টই আসলে তোমাকে, স্টুডেন্টদের অনেক ফ্রেন্ড থাকবে, ওরা রেফার করবে, তোমাকে অনেক টিউশন দিয়ে দিবে। আমি যখন আমার ফার্স্ট টিউশনটা পাই তো তখন আমার টিউশন ছিল একটা। তো আস্তে আস্তে আমার যে স্টুডেন্টকে পড়াইতাম ওই স্টুডেন্টের রেফারেন্সে আমার মানে অনেক টিউশন হয়ে গেছে। আমার আসলে তখন ওই মানে ফার্স্ট যখন টিউশন পড়ানো শুরু করছি তখন থেকে আর টিউশনের অভাব হয়নি যেটাকে বলে। তো আমি প্রথম যে স্টুডেন্টকে পড়াইছিলাম আমার মনে পড়ে ওই স্টুডেন্ট আমাকে 4টা স্টুডেন্ট রেফার করছিল। মানে সবগুলোকে একসাথে পড়াইতাম না, বাট ওরা চারজনই ফ্রেন্ড ছিল, চারজনকে একসাথে পড়াইছি। তো এইচএসসিতে ছিল ওরা সবাই। তো ওদেরকে পড়ানোর পর আমি যখন আরও ব্রডলি মানে সবগুলো স্টুডেন্টের কাছ থেকে একটা দুইটা একটা দুইটা এইভাবে টিউশনে আসতেই থাকে। তো টিউশনের ব্যাপারটা হচ্ছে তুমি শুরুর দিকে যখন আসলে টিউশন খুঁজবা তখন কিন্তু কম স্যালারি দিলেও বেশ, মানে বেশি কম না, মানে একটা মাঝারি মিডিয়াম স্যালারি দিলেও তুমি টিউশনটা কন্টিনিউ করবা। বাট পরবর্তীতে যখন তোমার আসলে অভিজ্ঞতা হয়ে যাবে তখন কিন্তু তুমি অটোমেটিক্যালি তোমার ভালো ভালো টিউশন পেয়ে যাবা এবং তোমার স্যালারিও ইনক্রিজ করবে। তো ইউনিভার্সিটিতে এসে আসলে টিউশনটাকে তোমাকে এইভাবে ম্যানেজ করতে হবে। আর ম্যাক্সিমাম স্টুডেন্ট যেহেতু মধ্যবিত্ত ফ্যামিলির, তো তারা চায় অলওয়েজ নিজেদের ভরণ পোষণের টাকাটা যেন অন্তত তারা নিজেরাই ম্যানেজ করতে পারে। সো এটার জন্য সবচেয়ে ভালো ওয়ে হচ্ছে তোমাকে টিউশন করাতে হবে, আর টিউশন পাওয়ার এটাই হচ্ছে ইউনিভার্সিটিতে হয়। তো এই ব্যাপারগুলো নিয়ে আসলে অনেকে কথা বলে না, বাট আমার ব্যাপারটা নিয়ে তোমাদের সামনে কথা বললাম, কারণ হচ্ছে তোমরা প্রথম দিকে যখন আসলে ঢাকায় আসবে তখন এই ব্যাপারগুলো ফেস করবা। তো টিউশন না পেলে তোমার আসলে ডিপ্রেশন হওয়া যাবে না, তোমার খুঁজতেই হবে, চেষ্টা করতে হবে, তাহলেই তুমি অটোমেটিক্যালি টিউশন পেয়ে যাবা। আর যখন তোমার আসলে পরিচিতি বাড়বে তখন টিউশন এমনিই পেয়ে যাবা। সো এটাই ছিল বলার। গুড বাই, দেখা হবে অন্য কোনো দিন। আর তোমরা যারা ক্যাম্পাসে আসবা তাদের সাথে তো অবশ্যই দেখা হবে, তোমরা চাইলে আমার সাথে দেখা করতে পারো। আর দেখা হবে, গুড বাই।